বাগদাদে একটা মহিলা ছিল, যেই মহিলা মরা মানুষের গোসল দিত। একটা মহিলা মৃত মাইয়িত মহিলা মারা গেলে এই মহিলার গোসলের কার্য সম্পাদন করত এই মহিলা। মানুষ মরলেই মানুষ তারে দাওয়াত দিয়ে নেয় মাইয়িতের গোসল দেওয়ার জন্য। একবার বাগদাদে এক মহিলা মারা গেল, এই টাইমেই এই মহিলাটাকে গোসল দেওয়ার জন্য নিতে আসছে মাইয়িত কর্তৃপক্ষ যে আমাদের বাড়িতে মাইয়িত মারা গেছে, গোসলটা তুমি দিয়ে দাও। ঘটনা পেছ লেগেছে হলো, মহিলার তখন ঋতুস্রাব মাসিক চলছে, মিন্স চলছে, হালতে হায়েজে আছে। মহিলার ধান্দা হলো যে আমি হালতে হায়েজে আমি নিজেই না পাক, আমি আর একজন মাইয়িতকে কেমনে গোসল দিব, আর তাকে আল্লাহর কাছে রাখা হবে। হালতে হায়েজেও কি গোসল দিয়া মাইয়িতরে আল্লাহর কাছে পাঠানো যায়? তার আকল বলে তুই নিজেই না পাক, আর একজনকে গোসল দিবি কোত্থেকে, পারবি না। এটা আকলের বক্তব্য। মহিলা তারপরেও চিন্তা করলো, তাহলে মুফতি সাহেবের কাছে একটু জিগাই। বাগদাদে বড় মাদ্রাসা যেটা, ওই মাদ্রাসায় গেছে, মনে করেন খাদিমুল কোরআনে আইছে। মাদ্রাসায় এসে ছাত্রগুলোকে দেখা, ছাত্র করে বলে, এই তলবে ইলমেরা, মিন্স চলাকালীন অবস্থায় হায়েজের হালত কি মাইয়িতরে গোসল দেওয়া জায়েজ আছে না নাই? ছাত্ররা বলে, আমরা তলবে ইলম মানুষ, আমরা মাসআলা বলবো কেমনে, মুফতি সাহেবের কাছে যান। কোথায় মুফতি সাহেব? কয় মুফতি সাহেব ওইখানে বসে কিতাব পড়তে যান, ওই বড় মুফতি সাহেবের কাছে মাসলা জিগান, উস্তাদের কাছে যান। মহিলা ওস্তাদের কাছে যায় বলে, মুফতি সাহেব আমার মিন্স চলছে, আমি হালতে হায়েজে আছি, আমার জন্য কি জায়েজ আছে? আমি কোন মরা মানুষকে গোসল দিতে পারবো কি? মহিলা মারা গেলে আমাকে গোসলের জন্য নেওয়া হয়, সমাধান নেওয়ার জন্য আপনার কাছে এসেছি। মহিলা প্রশ্ন করলে আলেম সাহেব, মুফতি সাহেব বলে, যাও তুমি গোসল দিতে পারবে, যাও গোসল দিতে পারবা। মহিলা এই কথা শুই না চলে যেতেছে গোসল দেওয়ার জন্য।
গেটের থেকে ছাত্ররা ধরছে, এই মহিলা তুমি কি বাড়ি ফিরে যাও না গোসল দিতে যাও? কয় গোসল দিতে যাই। মুফতি সাহেব বলছে জায়েজ আছে? বলছে। ছাত্ররা বলে দলিল কি? মহিলা বলে আমি উম্মি মানুষ, আমি মোল্লা মুন্সি কিছু না, আলেমে বলছে দেওয়ান যাইব, জায়েজ ফতোয়া পাইছি চলে যেতেছি, দলিল দিয়া আমি কি করব, দলিলের আমি কি বুঝি? ছাত্ররা বলে ঠেকে গেলে দলিল একাই খুঁজবা, জেনে যাইবা হেনে যদি কয় দলিল কি তখন কি কইবা? আসলে ছাত্রদেরও দলিলটা দরকার। ছাত্ররা বলে যাও, যায় দলিল জিজ্ঞাসা করো যে প্রমাণ কি, কোন কিতাবে আছে যে আমি মিনসের হালতে মাইয়িতরে গোসল দিতে পারবো। মহিলা আবার ফেরত গেছে মুফতি সাহেবের কাছে, যা বলে মুফতি সাহেব গোসল দিতে পারবো, ফতোয়া দিলেন, চলে যেতেছিলাম, কিন্তু মানুষ যদি জিগায় দলিল কোথায় আছে কি বলবো? মুফতি সাহেব বললেন বলবা বুখারী শরীফের ভিতরে আছে। সহিহ বুখারী দেখায় দিছে। মহিলা বুখারীর দলিল মুখস্থ করে চলে গেছে যে হ্যাঁ বুখারীতে আছে, এইটুকু মুখস্থ করে চলে গেছে। ছাত্ররা জিগায় যে এই বেটি দলিল আনছনি? কয় হ্যাঁ আনছি। কই আছে? হুজুর কি বলছে? কয় উস্তাদে বলছে বুখারী শরীফের ভিতরে দলিল আছে। ছাত্ররা বাড়াবাড়ি করে নাই, মহিলাকে ছেড়ে দিয়েছে। মহিলা গোসল দেওয়ার জন্য মাইয়িতের বাড়ি চলে গেছে। সব ছাত্র মিলা বুখারী শরীফ তন্ন তন্ন করে খুঁজবার লাগছে কোন জায়গায় এই কথাটা আছে যে হায়েজের হালতে মাইয়িতরে গোসল দেওয়া যায়। খুঁজা আর কোথাও তালাশ করে পাইতেছে না কেউ। শেষ বেলায় ক্লাসে গেছে তো মুফতি সাহেবকে বলে, মুফতি সাহেব হায়েজের হালতে মাইয়িতরে গোসল দেওয়া যাবে, বুখারী শরীফে আছে, দলিল বলে দিছেন। আমরা সবাই মিলা বুখারী মাইয়িতের গোসলের অধ্যায় খুঁজে দেখছি, সহিহ বুখারী শরীফের ভেতরে আমরা খুঁজে পাই নাই। আপনি কেমন করে বুখারী শরীফে আছে দলিল দিয়ে দিলেন? তো উস্তাদ বলে শোনো, সব কিছু কোরআন শরীফের সরাসরি ইবারতের ভেতরে পাওয়া যায় না, ইস্তেমবাত করে গভীর থেকে কখনো কখনো ইলিম বের করতে হয়। পানির উপরে ভাগে সব থাকে না, ডুবুরির দ্বারায় তলদেশ থেকে মতি যেমন বের করতে হয়, মাটির উপরে খনি থাকে না, বিজ্ঞানের মাধ্যমে যেমন মাটির নিচের গ্যাস বের করতে হয়, কোরআন শরীফের সরাসরি ইবারতের ভেতরে সব খুঁজে পাওয়া যায় না, কিন্তু কোরআন হাদিসের ইলমের সাগরের গভীর থেকে মুজতাহিদদের মাধ্যমে মাসাইলকে বের করে আমল করতে হয়। আপনার খেতে গ্যাস পাওয়া গেছে, লাঙ্গলের ফাল দিয়ে গুতাইলে গ্যাস বাইরে তো, আপনার তো লাঙ্গলও আছে, এই লাঙ্গল দিয়ে এই ক্ষেত থেকে ধান বের হয়, চাল বের হয়, গম বের হয়, সরিষা বের হয়, গ্যাসও বের করবেন লাঙ্গলের ফাল দিয়া। এই একই ক্ষেতে মাটির নিচে লুকিয়ে থাকা গ্যাসটাকে মাটির উপরের মার্কেটে আনতে লাঙ্গলের ফালওয়ালার কাম বাজে নাই। বিজ্ঞানীকে বের করে এনে বিজ্ঞানীর মাধ্যমে মাটির তলদেশ থেকে এই গ্যাসের খনির মুখ আবিষ্কার করে এই গ্যাস মানুষের ঘরে ঘরে পৌঁছানো যায়। সেম কোরআনে কারিমের গভীর ইলমের খনির তলদেশ থেকেও যোগ্য আলেম, মুফতি, মুহাদ্দিস, মুজতাহিদ তাদের মাধ্যমে জাতির সামনে এসে যাওয়া জটিল মাসাইলের জবাবও কোরআনে কারিমের গভীর তলদেশ থেকে, হাদিসের তলদেশ থেকে যার তার দ্বারায় বের করা সম্ভব হয় না। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবর। জমিনে এমন কিছু আলেম থাকে যারা কোরআনের গভীর থেকে গভীর সাগরের নিচ থেকে মাসাইল বের করে জাতির কাছে পৌঁছায় দেয়, হাদিসের গভীর থেকে মাসাইল বের করে জাতির কাছে পৌঁছায় দেয়। সঙ্গত কারণেই কিয়ামত পর্যন্ত যোগ্য আলেমের কদর থাকবে। নবী বলেন, ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাজলি আলা আদনাকুম। সাহাবীরা, তোমাদের মাঝে আমার মর্যাদা যেমন, সাধারণ মানুষের ভেতরে একজন যোগ্য আলেমের মর্যাদা হবে তেমন। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। কারণ সে ইলমের রাজ্যের গভীর তলদেশ থেকে মাসাইল বের করে জাতির কাছে পেশ করবে। তো উস্তাদ বলে, বুখারী শরীফের ভিতরে আছি। কয় কোন জায়গায় আছে? একটু ভিতরে আছে আর কি। জায়গাটা দেখায় দেন। কয় দেখো না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকে আল্লাহর রাসূল মসজিদে ইতিকাফ করতেছেন।
নবীজির মাথা ধৌত করার জন্য মসজিদের ভেতর থেকে নিজের মাথা জানালা দিয়া হুজরায় আয়েশাতে বের করে দিচ্ছেন। আর হযরত আয়েশা উম্মুল মুমিনিন জানালা দিয়া রাসূল মসজিদ থেকে মাথা বের করে হুজরায় ঢুকাই দিছে। আর হযরত আয়েশা নবীর মাথাটা হুজরায় আয়েশায় দাঁড়ায় দাঁড়ায় উনি নবীর মাথা ধুয়ে দিতেছে। হযরত আয়েশা বলে, আমি মিনসের হালতে আছি। রাসূল বলে, অসুবিধা নাই, তাও ধুয়ে দাও। হালতে হায়েজে মিনসের হালতে যদি সাইয়্যিদুল মুরসালিন নবীর মাথা ধোয়া যায়, নবীর মাথার চাইতে বুঝি মরা মানুষের দাম বেশি হয়ে গেছে গা, যে এইটা হায়েজের হালতে ধৌত করা যাবে না। নবীর বুখারীর হাদিস প্রমাণ করে হালতে হায়েজেও জীবিতরও গোসল দেওয়া যায়, মরারেও গোসল দিয়ে দেওয়া যায়। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহ। এজন্য আলেমের জরুরত। কি জন্য? সমস্যা আসবে, সমাধান আলেম তার ইলমি দৌরত্ব দিয়ে কোরআন হাদিসের গভীর থেকে বের করবে। এটা আদার ব্যাপারী জাহাজের খবর নেওয়া সম্ভব না, সাধারণ হয়ে মাসাইল বের করা সম্ভব না। তোমরা যারা বাংলা পড়ে পড়ে নিজেদেরকে আলেমের সমান সমান মনে করো, বিষয়টা ঠিক না। তুমি উপরের তর্জমা বুঝো, ভেতরের গভীর তলদেশ দেখো না, তাকায় তুমি তাকায় দেখতে পারবাও না তুমি। এর জন্য গভীর জায়গায় যাওয়ার যোগ্য আলেমে দ্বীন লাগবে। মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি ওনার একটি লাস্ট দৃষ্টান্ত আপনাদের সামনে দিয়ে আমি আমার সামনের কথাগুলো আপনাদের কাছে পেশ করতে চাই। সেটা হলো এই, মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছিলেন, জমিনে এমন এমন কিছু সমস্যা আসবে যেই সমস্যার সমাধান আলেম না দিলে পেছ লেগে যাবে। কি সমস্যা আসবে? উনি তখন বলে গেছেন, সেই পঞ্চাশ বছর আগের বক্তব্য ওনার, যে মানুষ অঙ্গ রিপ্লেস শুরু করবে। মেডিকেল সায়েন্স একজনের রক্ত যেমন আরেকজনের দেহে দেওয়া এই চিকিৎসা এনেছে, মেডিকেল সায়েন্স একটা সময় আসবে একজনের দেহের অঙ্গ আরেকজনের দেহে ফিট করবে, অর্থাৎ একজনের চোখ দান করবে, আরেকজন এই চক্ষু ব্যবহার করবে। সেটিং করবে কে? Medical science. আচ্ছা, এই চক্ষুদান জায়েজ না না জায়েজ, এটা তো একটা মাসালা আছে।
অথবা কিডনি দান জায়েজ না না জায়েজ? আমি মুরাদনগরে একটা মাহফিলে বয়ানে গেছি, এক জামাই এসে বলে, হুজুর আমরা দুইজন মিলে একজন। দুইজন মিলে একজন মানে? আমি আর আমার বউ দুইজন মিলে একজন। আমার বিবির জন্য আপনার কাছে দোয়া চাই। কিভাবে একজন? কয় আমার দুটো কিডনি বাতিল হয়েছে, আমার বউ দয়া করে আমারে তার দুই কিডনির এক কিডনি দান করছে, কোন কারণে যদি আমাদের কোনোটা বাদ হয় তাইলে শেষ। এতে হেডটা আপনি নিছেন কেন? দিছে, ভালোবাসে দিছে, বাসি বাসমু দুজন বাসমু, মরি মরমু দুজন মরমু। হায় রে পিরিত রে। আচ্ছা, জায়েজ না জায়েজের মাসআলা তো উলামারা বলবেন, ওটা এখন আমি না বলি, কিন্তু বক্তব্য হলো ঠিক আছে, যদি কিডনি লাগাইতে না পারতো এই লোকটা অসুস্থ হয়ে পড়ে থাকতো, বিছানায় পড়ে থাকতো। হায়াত কিন্তু কিডনি লাগানোর পরেও যা কিডনি লাগানোর আল্লাহ তাআলার কুদরত তো এটা আছে যে কিডনি ছাড়াও কাউকে বাঁচায় রাখতে পারে। আমি চিনি এমন মানুষ যার দুই বছর আগে তার দুটো কিডনি বিকল হয়েছে, প্রতি সপ্তাহে সে ডায়ালিসিস করে, সুস্থ মানুষের মতো ঘুরে বেড়ায়। অন্যদের ডায়ালিসিসে যে সমস্যা হয় তার ওইগুলো হয় না, সে সুস্থ ঘুরে বেড়াইতেছে, দশ বছরেও তার কোনো ক্ষতি হয়নি, চলতেছে। এখন প্রশ্ন হলো, আপনার কিডনি দিয়ে যে আপনি আর একজনকে বাঁচায় রাখলেন, হে যদি এখন কারোর লগে জেনা করে, শক্তিশালী দেহে, এই জেনার গুনাহ কি একজনের আমল নামায় যাবে নাকি দুইজনের আমল নামায় যাবে? একটা প্রশ্ন, আপনার উত্তর দেওয়ার দরকার নেই, আপনি তো মুফতি সাহেব না। আপনি যে চক্ষুটা একজনকে দান করলেন, আপনার চোখ ব্যবহার করে সে যে নারীর ইজ্জত লুণ্ঠন করলো, ঘুষের কাগজে সিগনেচার করলো, অথবা এই চোখ দিয়ে যে মানুষ দেখে সে পিস্তলের বাট টেনে গুলি করলো, গুনাহ কি শুধু ওনার আমল নামায় যাবে নাকি আপনার চোখের কারণে আপনার আমল নামায়ও যাবে? এটাও আর আবার আপনি ফতোয়া দিলেন, আমি তো পেঁয়াজ গুলা দেখাইতেছি আর কি, ঠিক না? পেঁয়াজ লাগছে কি লাগে নাকি? আরো বক্তব্য শুনেন, বর্তমান মেডিকেল সায়েন্স এখন ওই জায়গায় চলে গেছে, সেটা হলো যে শুকরের হাড় কেটে মানুষের হার্টের জায়গায় রিপ্লেস করে ফেলেছে। আচ্ছা আপনারা বলুন তো, শুকরের হাড় তো পা এ এ বের হইছো কেন? শুকরের হাট কি পাক না না পাক? শুকরের হাড় কেটে যদি মানুষের হাড়ের জায়গায় রিপ্লেস করে একটা মানুষ বেঁচে থাকে, তার বেঁচে থাকা আর শুয়ারের বেঁচে থাকা তো সমান হয়ে গেছে। বিজ্ঞান তো এসেছে, তাই বলে কি জায়েজ না না জায়েজ সমাধান কোত্থেকে নিতে নিবে? বিজ্ঞানের কাছ থেকে সমাধান নিতে পারবে? পারবা না, কোরআনের কাছে এসে দাঁড়িয়ে যেতে হবে। আরো ভয়ঙ্কর সংবাদ হলো, আমি বলতে চাই না তাও বলে ফেলাই, বুঝলে বুঝা, না বুঝলে না বুঝা, বলার কথা তাই বলতেছি। মুফতি আজম শফি রহমতুল্লাহ বলেছেন যে মানুষ যেমন দারিদ্রতার কারণে গায়ের রক্ত বিক্রি করে, দারিদ্রতার কারণে রক্ত বেচে না অনেকে, দারিদ্রতার কারণে দেহের রক্ত বিক্রি করে, দারিদ্রতার কারণে মুফতি আজম বলেন একটা সমাজ আসবে যখন দরিদ্ররা তাদের দারিদ্রতার ছবলে পড়ে নিজের যৌবনকে বিক্রি করবে ধনীর কাছে। অর্থাৎ ধনী একটা, তার টাকা আছে কিন্তু তার যৌবন নাই। বলুন তো যৌবন কার দান? হ্যাঁ, সে নপুংসক, তার পুরুষঙ্গ নাই, সে টাকার বিনিময়ে পুরুষঙ্গ খরিদ করবে আর দারিদ্রতার ছবলে পড়ে পুরুষঙ্গওয়ালা পুরুষঙ্গ বিক্রি করবে। আর বিজ্ঞানের উন্নতি ওই জায়গায় চলে যাবে যে একজনের যৌনাঙ্গ আরেকজনের যৌনাঙ্গের জায়গায় সেটিং করবে, এই জায়গায় চলে যাবে। কারণ হলো দুই গাছকে যে জেনেটিক সায়েন্স এক বানাইতে পারে, দুটি গাছকে এক বানাইছে, এক গাছে দুই ফল ধরে, এক ডালে পেয়ারা ধরে আর এক ডালে জাম্বুরা ধরে। মনে করেন এই যে ভিডিওতে এখন দেখা যায় যে মরিচও ধরছে কলাও ধরছে, কি ধরছে? মানে জানলার ভিতরে কলা ধরছে, মরিচও ধরছে কলাও ধরছে। যে জেনেটিক সায়েন্স মরিচ গাছের সাথে কলা গাছের সাথে সম্পর্ক করতে পারছে, অথবা উস্তা গাছের ভিতরে কলা গাছ ঝুলাইতে পারছে, কলা ঝুলাইতে পারছে, থুকা থুকা কলা না ঝুলায় একটা একটা কলা বাইর করতে পারছে, সেই জেনেটিক সায়েন্স দুইটা মানুষকেও মিলাইতে পারবে। একটা সময় আসবে একজনার পুরুষঙ্গ কেটে আরেকজনের জায়গায় স্থাপন করে দিবে। ধরে নেন যে দিয়ে দিছে, ধরে নেন দিয়ে দিছে, এবং সে একটা বিয়েও করে ফেলেছে। এবার এই বিবাহের মাধ্যমে তার একটা বাচ্চাও পয়দা হয়েছে। এখন প্রশ্ন হলো সন্তানের বাবাকে, যার নুনো সে নাকি যার যৌবন শক্তি ব্যবহার হয়েছে সে সমাধান দিবে কে? তুমি দিবে? তুমি দিতে পারবা না। তুমি যদি বিজ্ঞানকে রেখে কোরআনকে ছেড়ে দাও, মুছে দিতে চাও, তাড়িয়ে দিতে চাও, হ্যাঁ তুমি যারা সন্তানের বাবা হতে পারবা, যারা সন্তানের ভাই হতে পারবা, ইমানদার হয়ে কবরে যেতে পারবা না। ইমানদার হয়ে কবরে যেতে পারবা না।
কারণ তোমাকে সমাধান নিতে হলে তখন ইলমে ওয়াহির আশ্রয়ে তোমাকে দাঁড়াতেই হবে।